কুমারের সাথে কথা বলতে গিয়ে দিপার হাতে ধরা পড়ে গেল রুদি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুন্তলা কুমার যখন কৃষ্ণকে দই চিড়ে খাওয়াতে যায়, সোনা তখন ওই দই চিড়েটা ছুঁড়ে ফেলে দেয় এবং নাটক করে চিৎকার করে বলতে থাকে সে কিছুতেই এই বিয়ে হতে দেবে না। সোনার দই চিড়েটা ফেলে দেওয়ায় বেশ রেগে যায় কুন্তলা এবং সোনাকে বলে, সোনা তুমি দই মঙ্গলটা কেন নষ্ট করে দিলে, কেন তুমি দইটা ফেলে দিলে? সোনা নাটক করে চিৎকার করে, কিন্তু তবুও কুন্তলা কুমার ওই দই চিড়েটা কৃষ্ণকে খাওয়ানোর চেষ্টা করে। ঠিক তখনই সোনা চোখের ইশারায় কৃষ্ণকে বুঝিয়ে দেয় ওই দই চিড়েতে কুন্তলা কুমার কিছু একটা মিশিয়েছে। কৃষ্ণ বুঝতে পারে সোনা তাকে সাবধান করছে, মানে সোনা কুন্তলার চক্রান্ত ধরে ফেলেছে, কুন্তলা কিছু করেছে ওই দই চিড়েতে। সোনা সেটা বুঝতে পেরেই তাকে সাবধান করছে। তবে কুন্তলা কুমার সোনার উপর খেপে যায় এবং সোনাকে বলতে থাকে, সোনা বিয়ের কোনো রিচুয়াল কিন্তু তুমি আর ভেস্তে দেবে না, ভুলে যেও না কুন্তলা কুমার চাইছে বিয়েটা হোক, তাই এই বিয়েটা হতে দিতে হবে। তবে দীপা চোখের ইশারায় রূপাকে শান্ত থাকতে বলে এবং রুদিকে দীপা রূপা সবাই চোখে চোখে রাখে। এরপরে দেখা যায় কুমার রুদিকে ফোন করে এবং রুদি একটা ফোন চলে আসায় চেয়ে কিছুটা আড়ালে চলে গেলে দীপা রূপা দুজনেই বুঝতে পারে, আর দীপা রূপা দুজনেই রুদিকে ফলো করে। আড়ালে দাঁড়িয়ে শোনার চেষ্টা করে রুদি কার সাথে ফোনে কথা বলছে। রুদিকে কুমার ফোন করে এবং কুমার রুদিকে বলে, রুদি ভুলেও যেন কিছু ভুল করিস না, মনে রাখিস সেই বিয়ে চলাকালীন সময়ের মধ্যে আমাকে এখান থেকে পালাতে হবে, যা করার আড়াল থেকেই করতে হবে, তাই কেউ যেন বুঝতে না পারে আমাদের চক্রান্তটা ঠিক কি। রুদির ফোনে বলতে থাকে যে, আরে দাদু তুমি চিন্তা করো না, আমি তোমার নাতি, ভুলে যাচ্ছ কেন? আর রুদি কোনো ভুল করবে না, এবার এই সেনগুপ্ত পরিবারকে আমি পথে বসিয়েই ছাড়বো। এই সেনগুপ্ত পরিবার কুমারের সাথে যা করেছে তার প্রতিশোধ কুমারের নাতি নেবে। শুনেই চমকে যায় দীপারূপা। তার মানে ওই গুরুদেব আসলে রুদির দাদু কুমার, রুদি হচ্ছে কুমারের বংশধর। সব চক্রান্তেই ধরে ফেলে দীপারূপা। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে দীপা যেন রুদির আসল চক্রান্ত ধরতে পারে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।